আসসালামু আলাইকুম। এই ভিডিওটা মোটামুটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছড়িয়ে পড়েছে এবং ভিডিওটা দেখার পর অনেকে বুঝে না বুঝে বিভিন্ন রকমের কমেন্ট করতেছেন যে এরা কারা, টুপি মাথায় দিয়ে তারা এই কাজ কেন করলো। আমরা আসলে খুঁজে দেখার চেষ্টা করি না যে আসলে প্রকৃত ঘটনাটা কি। আমি প্রকৃত ঘটনায় আসবো, তার আগে একটু বলে রাখি, আসলে বাংলাদেশে হুজুররা বা টুপি যদি মাথায় থাকে, সে যদি কোনো কাজ করে তাহলেই সেটা অন্যায়, এরকমের একটা নেরেটিভ বাংলাদেশের ভিতরে তৈরি করার চেষ্টা করা হয় সবসময়, যে সে টুপি মাথায় দিয়ে এই কাজ কেন করবে। টুপি মাথায় না থাকলে করতে পারবে, কোনো সমস্যা হইবে না, সে করতেই পারে। কিন্তু টুপি মাথায় দিলে মানুষ মানুষকে মনে করে যে টুপি মাথায় দিলে সে ফেরেশতা হয়ে গেছে, সে অপরাধ করতে পারে না। আর বিশেষ করে তারা তাদের একটু এই টুপির প্রতি তাদের একটু অ্যালার্জি আছে, হুজুরদের প্রতি একটু অ্যালার্জি আছে। এই অ্যালার্জিটা থাকার কারণে তারা এই ধরনের নিউজগুলো বেশি ছড়িয়ে দেয়। তো আসলে প্রকৃত ঘটনা কি সেটা আমি একটু পরে শোনাবো একেবারে আপনার বিবিসি বাংলা থেকে। আর আপনাদের কাছে এটা নিয়ে দুইটা মন্তব্য আছে। সেটা হলো, একদল লোক মনে করে, মানে একটা একজনের আমি কমেন্টে যেটা পাইলাম যে কেউ দাবি করতেছে তারা কোথাও জানাজার উদ্দেশ্যে যাইতেছে, আর অনেকে বেশিরভাগ যেহেতু তারা দলবদ্ধ হয়ে যাইতেছে, অনেকে মনে করতেছে এটা রাজনৈতিক কোনো তাদের মিছিল মিটিং আছে, সেই জায়গায় তারা যাইতেছে, তারা টোল টোল না দিয়েই তারা যাইতেছে। তো আপনাদের কাছে আমি দুইটা প্রশ্ন রাখতে চাই। প্রথম প্রশ্ন হইল, যখন বাংলাদেশের ভিতরে বড় বড় রাজনৈতিক দলগুলা মিছিল মিটিং করে, তখন বিভিন্ন রকমের অনেক হাজার হাজার মোটরসাইকেল আসে কিন্তু এই মহাসমাবেশ যেটাকে আপনারা বলেন, তো তখন দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই তাদের মাথায় কিন্তু হেলমেট থাকে না। তো তখন এই জ্ঞানী গুণীরা কিন্তু কোনো প্রশ্ন করে না যে আপনার মাথায় হেলমেট নাই কেন, বা যারা দায়িত্ববান দায়িত্বে কর্মরত থাকে তারাও কিন্তু ওইভাবে প্রশ্ন করার সুযোগ থাকে না। আর একটা কথা হলো, এই রকমের যে ট্রাক, এই ট্রাক বোঝায় যে এরাই প্রথম যাইতেছে এলিভেটেড এক্সপ্রেসে ঢুকতেছে রাজনৈতিক দল হিসাবে, বিষয়টা কিন্তু তা না। সব সময় বড় বড় রাজনৈতিক দলগুলোর মিটিং মিছিলে এরকমের ট্রাক ভর্তি করে লগি বৈঠা এমনকি লাঠি সোটা বিভিন্ন কিছু নিয়ে তারপর ট্রাকে তারপর তারা এলিভেটেড এক্সপ্রেস কিন্তু ক্রস করে। তখন কিন্তু তাদেরকে এইভাবে দাঁড় করিয়ে দেওয়া হয় না, তাদেরকে বলা হয় না যে তোমরা যেতে পারবা না। তো সে অনুযায়ী আসলে এখন টুপি মাথায় দিয়ে তারা যাইতেছে কেন, কোথায় যাইতেছে, কোন দলে যাইতেছে, এরকম বিভিন্ন প্রশ্ন আসতেছে। তো আসলে ঘটনাটা কি সেখানে এখন চলে যাই। এলিভেটেড এক্সপ্রেস ওয়ের টোল প্লাজায় কি হয়েছিল, একেবারে বিবিসি খবর, চার ঘন্টা আগের খবর। বিবিসি বাংলাকে কর্মকর্তারা যা জানালেন, বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ের টোল প্লাজার একটি ভিডিও ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় প্রায় বিশ জন আরোহী নিয়ে একটি পিকআপ দাঁড়িয়ে আছে এক্সপ্রেসওয়ের কুড়িল টোল টোল প্লাজায়। আর্ম ব্যারিয়ার টিকিটের বুথের সামনে যে প্রতিবন্ধকতা থাকে সেটা সরিয়ে নিয়ে নেওয়া হচ্ছিল না দেখে কয়েকজন পিকআপ থেকে নেমে আসে।
কাউন্টারে দায়িত্বরত কর্মীদের সাথে কথোপকথনের এক পর্যায়ে উত্তেজিত হয়ে তারা ব্যারিয়ার সরাতে উদ্যত হন, চড়াও হন কর্মীদের উপর। টোল প্লাজার কর্মীদের কর্মীরা তাদের কিছু একটা বোঝানোর চেষ্টা করছিলেন। এ সময় আরও কয়েকজন আরোহী নেমে আসে, দায়িত্বরতদের মারধর করেন, শাসাতে থাকেন। পরে নিজেরাই আর্ম ব্যারিয়ার জোর করে সরিয়ে পিকআপ নিয়ে উড়াল সড়কে প্রবেশ করেন। এলিভেটেড এক্সপ্রেসওয়ের এক্সপ্রেসওয়ের কর্মকর্তারা বলেছেন, পিকআপের যাত্রীরা এক্সপ্রেসওয়ের নিয়মকানুন জানা না থাকায় ভুল বোঝাবুঝির কারণে এই ঘটনাটি ঘটেছে। চলা চলাচলকারী গাড়ির নিরাপত্তা নিয়ে এক্সপ্রেসওয়ের সুনির্দিষ্ট বিধান আছে। এক্সপ্রেসওয়েতে যখন কোনো গাড়ি যায়, সেই গাড়িটি সেফটি দেখা সেফটি দেখা হয়। পিকআপটিতে পনেরো থেকে বিশ জন স্ট্যান্ডিং প্যাসেঞ্জার ছিল। এক্সপ্রেসওয়েতে এই ধরনের গাড়ি অ্যালাউ নয়। বিবিসি বাংলাকে বলেছিল এক্সপ্রেসওয়ের অপারেশন অ্যান্ড মেইনটেন্যান্স বিভাগের ম্যানেজমেন্ট ক্যাপ্টেন হাসিব খান। কারণ হিসাবে মিস্টার খান বলেন, দ্রুত গতিতে চলাচলের রাস্তায় দাঁড়িয়ে গেলে বড় দুর্ঘটনার ঝুঁকি থাকতে পারে, এজন্য এ ধরনের গাড়ি এর আগে যেতে দেওয়া হতো না। টিকিটের দায়িত্বে নিয়োজিত কর্মীরা ক্যামেরার পিকআপটিকে দেখার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অভিহিত করতে গেলে গাড়িটি যেতে দেওয়া হবে কিনা সে ব্যাপারে জানতে চান। এরই মধ্যে অধৈর্য হয়ে পিকআপ থেকে নেমে এসে কয়েকজন জানতে চান, আমরা তো টোল দিব, কেন যেতে দেওয়া হবে না বলে হাসিব খান বলেন আর কি। তার দাবি, এ সময়ে নিরাপত্তার কারণে যেতে দেওয়ার সুযোগ নেই জানানো হলে পিকআপ থেকে আরোহীরা উত্তেজিত হয়ে ওঠেন। তবে এই ঘটনায় টোল প্লাজার কর্মীদের কেউ আহত হননি কিংবা কোনো অবকাঠামো বা যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হয়নি বলে বিবিসিকে বলেন এলিভেটেড এক্সপ্রেসের এক্সপ্রেসওয়ের প্রকল্প পরিচালক এস এম আক্তার। তারা জোর করে গেছেন, নিয়ম লঙ্ঘন করেছেন, এটা ঠিক হয়নি বলে মিস্টার আক্তার সাহেব। কর্মকর্তারা জানিয়েছেন, তাদের কাছে ভাঙচুর করার মতো কোনো উপকরণও ছিল না, যেটা আপনারা দেখেছেন যে তাদের হাতে কোনো রকমের লাঠি সোটা ছিল না। এখন তারা ঘটনার পর নাইনটি নাইন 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 নাইনে কল করা হয়। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করে। যেহেতু কোনো দৃশ্যমান ভাঙচুর হয় নাই, মামলা করার মতো কোনো উপাদান এখানেও নেই বলেন ক্যাপ্টেন সাহেব। তাৎক্ষণিক পিকআপ আরোহীর কারো পরিচয় জানা সম্ভব হয়নি বলে জানা যায়। দেখেন, আসলে এখানে খুব যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে বা এটাও বলা যায় না, আবার যে খুব স্বাভাবিক তাও না। তারাও কিন্তু পিকআপ থেকে নেমে এসে উত্তেজিত হয়ে টোল প্লাজার অনেকে ধাক্কা দিয়েছে, এটা আইন অনুযায়ী দণ্ডনীয়, সে দিতে পারে না। এখন এখানে কি করা যেত? টোল প্লাজা তারা টোল নিবে এবং তারা তাদের নিরাপত্তা নিশ্চিত করবে, এটা ঠিক আছে, কিন্তু একটা ট্রাক, সেখানে ট্রাক ভর্তি হয়ে যে ওই জায়গায় প্রবেশ করতে পারবে না, এই নিয়মকানুন তাদের জানা ছিল না। এবং বিশেষ করে তারা যে যাইতেছিল বা তাদের তারা যে উত্তেজিত হয়েছিল এটাও কিন্তু দৃশ্যমান, আমরা দেখেছি। এখন এখানে কি করা যাইতো, যেহেতু তারা মানছে না, এই সংঘাত এড়ানোর জন্য টোল প্লাজার যারা দায়িত্ববান ছিল তারা চেষ্টা করছে ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ইনফর্ম করার জন্য। যেহেতু তারা মানছে না, তাদেরকে যেতে দেওয়াটাই বেটার ছিল এবং পরবর্তীতে তারা অ্যাকশন নিতে পারতো বা পরবর্তী থানায় বা সামনের যে থানা বা যে জায়গায় দায়িত্ববান পুলিশ অফিসাররা আছে তাদেরকে তারা ইনফর্ম করতে পারতো যে আপনারা দেখেন তাদেরকে আমরা মানাইতে পারি নাই। এই হলো বিষয়টা। এভাবে তারা সংঘাত এড়িয়ে যেতে পারতো। এক্ষেত্রে এই হানাহানি মারামারির সংঘাতটাও ঘটতো না, সামান্য যেটা ঘটেছে। এখন আসলে ঘটনা কিন্তু এটাই। এখন এটাকে এমনভাবে এটা সোশ্যাল মিডিয়া এমনভাবে উপস্থাপন করা হইতেছে যে অনেকে বলতেছেন যে তারা টোলই দেয় না, টোল চাওয়ার কারণেই আসলে এই ঘটনা ঘটেছে। আসলে তারা টোলও দিছে, তারা স্বাভাবিকভাবে যাওয়ার চেষ্টা করছে। তারা বলতেছে যে টোল দেওয়ার পরও কেন আমাদেরকে যেতে দেওয়া হবে না, এই জন্য। আর যেহেতু একটা নিয়ম আছে সরকারিভাবে যে আপনি সিটে বসে তারপর যাইতে পারবেন, কিন্তু যেখানে খোলা একটা পিক আপে করে সে জায়গায় সিট নেয়, তারপর আপনার যে হাইওয়েতে এক্সপ্রেসওয়েতে জানেন যে আপনারা দ্রুত গতিতে চলে, তো সে জায়গায় দ্রুত গতিতে চলার ফলে যে কোনো রকমের দুর্ঘটনা ঘটতে পারে। সে দুর্ঘটনা এড়ানোর জন্য এই আইনটা করা হয়েছে। তো প্রত্যেকের উচিত আসলে আইন জেনে তারপর আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা। কিন্তু বিভিন্ন সময় তো আসলে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে, যেমন আজকে যদি আপনি যেমন এই হাইওয়েতে হাইওয়ের ওই পারে যদি আপনি একটা বড় রকমের সমাবেশ করেন, বিএনপি আওয়ামী লীগ অথবা ইসলামী সংগঠনের কোনো সমাবেশ করেন, তখন কিন্তু এই আইন আবার অকার্যকর হয়ে যাবে। তখন দেখবেন হাজার হাজার ট্রাক কি করবে, এরকমের উন্মুক্তভাবে সেখানে প্রবেশ করবে, তখন কিন্তু তারা আবার বাধা দিবে না। তো এরকমের একটা চর্চা, মানে চর্চা হওয়ার কারণে আসলে আইন মানে আইন সম্পর্কে আমরা বিজ্ঞ না বা আইন সম্পর্কে আমরা ওইভাবে যাই না, যার কারণে এরকমের অপ্রীতিকর ঘটনাগুলো ঘটে। তো এটাই ছিল আসলে প্রকৃতভাবে নিউজ। তো বিভিন্ন সময় আমরা দেখি আসলে এইভাবে এরকমের মানুষজন যাওয়া আসা করে, এটা হয়। কিন্তু আইন সম্পর্কে আমাদের জেনে তারপর আইন সম্পর্কে শ্রদ্ধাশীল হয়ে তারপর আসলে কোনো কাজ করা উচিত।